শিক্ষিত লোক ছাড়া তার বই কিনে না কেউ।
সহজ একটা কথা, এই দুই হাজার চব্বিশ সালে এসে যদি একটা ফটোকপির দাম তিন টাকা হয়, তাহলে আমাদের এই পুরানো বইয়ের উপরও তো এটার প্রভাবটা পড়ে। মানে যে কোনো প্রোডাক্টের উপরে দামের যে একটা প্রভাব সেটা কিন্তু পড়ে। এখন সবাই এসে বলে পুরানো বই আবার এত দাম কিসের? তখন মাঝে মাঝে বলি যে ভাই বইগুলো তো সংগ্রহ করতে হয় আমাদের, আগে যে মূল্যে সংগ্রহ করতাম তার থেকে মোটামুটি অনেক বেশি দামে আমাদেরকে কেনা লাগে। একেবারে পুরনো থেকে শুরু করে নতুন সমস্ত কিছু, বাংলাদেশের যত লেখক আছে, বাংলাদেশের যত সাহিত্যিক আছে, মোটামুটি সবার বই আমাদের এখানে চলে। বই চুরির ব্যাপারটা আমরা পাই নাই, তাই না?
ওই মাঝে মাঝে সামান্য।
মাঝে মধ্যে সামান্য হয়, সেটা কে করে কেন করে আসলে ওটা আমরা মানে মূল্যায়ন করি না, কারণ বই আসলে চুরি করার জিনিস না। আর যে করে সে অবশ্যই ভালো মন মানসিকতার লোক না।
না, এমন কোনো রাইটার তো নতুন কিছু রাইটার হয়েছে, আর প্রথম প্রথম হচ্ছে বাজার হিট হয়, পরবর্তী এটি খবর হয় না। আর হুমায়ুন আহমেদের বই এখনো পুরানো চলে, আগেরগুলিও চলতেছে। আর হুমায়ুন আহমেদের বই মনে হয় মারা যাবে না, জীবনভর থাকবে। এখন তো বর্তমানে ওই যে আমার ফাঁসি চাই, মেজর ডালিম, তারপরে পিনাকি ভট্টাচার্যের স্বাধীন বাংলাদেশের উদ্ভূত ইতিহাস, এগুলির চাহিদা বেশি বর্তমানে।
আসলে বস এত জানি না, শুধু একটা বইয়ের খবরই জানতাম যে আমি মেজর ডালিম বলছি, এই বইটাই নাকি শুধুমাত্র নিষিদ্ধ ছিল, পাওয়া যেত না। এখন ওপেনে চলে আসাতে আমরা সহজে পাচ্ছি, সহজে বিক্রি করছি, এটাই হচ্ছে আমাদের বাস্তবতা। আমার কাছে তো বস বই যেগুলা চলে ওই যে ওখানে দেখতে পাবেন, এই তারাশঙ্কর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কৌশিক মজুমদারের ডিটেকটিভ উপন্যাস, দেবীপ্রসাদ, হ্যাঁ, শরৎচন্দ্র শ্রীকান্ত, হুমায়ুন আহমেদ, বিভূতিভূষণ, তারাশঙ্কর, এইসবের গল্প, বেগম রোকেয়ার শ্রেষ্ঠ গল্প, হ্যাঁ, তারপরে আপনার যে মেম সাহেব, নিমাই ভট্টাচার্য। ইংলিশ বই আসলে এটা আমরা ওই যে পুরনো বই হিসেবে রাখি, যার যেটা প্রয়োজন হয় সে সেটা নিচ্ছে। ইংলিশ বইয়ের উপর আমাদের এত ই নাই, মানে এক্সপিরিয়েন্স কম। শুধু বইয়ের উপরের মধ্যে যে লেখাটা, যেমন স্টেভ জনস, এই লেখকের লেখাটা খুব ভালো, যে ছাত্র এটা এটা থেকে জ্ঞান আহরণ করতে চায় সে এসে ঠিকই এতগুলা বইয়ের মধ্যে থেকে সেটা খুঁজে নেয়। তারপরে ছাত্র মানুষ হিসেবে তার সাথে যতটুকু পারি দামের একটা মোটামুটি কমই ছাত্রদের কাছ থেকে নেওয়া হয়।
পুরান বইয়ের দামও বাড়ছে এখন। হ্যাঁ, না, কপি রেট তো সস্তায়, যেমন অরিজিনাল বইটার দাম আঠারোশো টাকা, এখানে পাইতেছে একশো বিশ টাকা। রাইটার ফুটলে ওটা বাইরের রাইটার হাজার হাজার লোকে করতেছে। কথা যেমন এই যে এগুলি অরিজিনাল অনুবাদ করছেন আপনি, আপনার বই এগুলি, এটা কেউ প্রিন্ট করতেছে না।
না, এখন কম, আগের তুলনায় কম। এখন নতুন প্রজন্ম মোবাইলের উপরে নির্ভরশীল। আর এখন তো এই সমস্ত বই পুস্তক বেশিরভাগই মোবাইলে পাওয়া যায়, যার কারণে ক্রেতার সংখ্যা কম, দিন দিনে কমতেছে। যেমন এই যে একটা বই আছে, এগুলি ছয়শো টাকা সেট, এটা চারশো পাঁচশো টাকা।
এই যে যে কোনো বই আমার কাছ থেকে নিতে পারবেন, দুইটা বই একশো টাকা। যদি দুইয়ের অধিক হয় তাহলে প্রতি বই আপনার চল্লিশ টাকা করে রাখবো, বিশেষ করে গল্পের বই। এটার বিশেষত্ব হলো যে আমরা আমাদের কাছে মোটামুটি বাংলাদেশের সবাই যারা ওই যে খুচরা কিনে বাড়ি বাড়ি যেয়ে যে তারা এসে এখানে এসে জমা দেয়। কারণ হচ্ছে এটা হচ্ছে ঢাকা ভার্সিটি এলাকা, আর ঢাকা ভার্সিটি মানে হচ্ছে মেধাবীদের এলাকা। তো মেধাবীরাই সবচেয়ে বেশি এখানে বই কেনে। বই কিন্তু এমন একটা ইস্যু, আমি যা বুঝলাম আজকাল তো মোবাইলের জমানা, মানুষ খুব বেশি মোবাইল দেখে, সেই তুলনায় এই বই পড়া, জ্ঞান আহরণ করা, এটা শুধুমাত্র মেধাবীদেরকেই দেখতে পাই। বই বিক্রি কিন্তু খুব একটা বেশি না। কিছু আছে চাকরি করে, কাজের শেষে এসে বই কিনে, বাচ্চার জন্য বই কিনে, মহিলারাও কিনে, মেয়েরাও কিনে। আর বেশিরভাগ কিনে যারা সেটা হচ্ছে যে ঢাকা ভার্সিটি সহ আশেপাশে যত ভার্সিটি আছে এদের যে মেধাবী যে ছাত্রগুলা ওরাই আসে।